আল্লাহর নবী হযরত আইয়ুবকে পাঠিয়ে দিল, ফাতেমার বাড়ি যা, ফাতেমা কয়েকদিন যাবত খায় না। এমন সময়ের ভিতরে জিবরাইল কোরআনে কারিমের আয়াত নিয়ে আসছে, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। ও মুসলমান, আবু বকর ওমর ডাকতে বলে, নবীজি গো, এই কষ্টের পরে খানা, এই কষ্টের পরে খানা, এই খানারও হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। কঠিন পিপাসার সময় ঠান্ডা পানির হিসাব দিতে হবে। এক সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ক্ষুধা, দিনের জন্য সব ব্যয় করছে, ঘরে কোনো খাবার নাই, নামাজের টাইমও নাই, দুপুরবেলা রৌদ্রটা খুব প্রখর, এমন সময় মসজিদে হাজির।
ঘরে কোনো খাবার নাই, নামাজের টাইমও নাই, দুপুরবেলা রোদ্রটা খুব প্রখর, এমন সময় মসজিদে হাজির।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কিছুক্ষণ পর উমর হাজির।
কিছুক্ষণ পর ওমর হাজির।
দুইজনে বলা বলি করতেছে, এই দুইজনকে সাহাবী, হযরত আবু বকর হযরত উমর রসুলের জবানে বলছে, আবু বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ।
বলা বলি করতেছে, দুইজনকে সাহাবী আবু বকর হযরত ওমর রাসূলের জবানে বলছে, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ।
কিরকম মর্যাদা, রৌদ্র প্রখর, খানা নাই, পেরেশানি, টেনশন, মসজিদে এসে হাজির।
খানা নাই, পেরেশানি, টেনশন, মসজিদে এসে হাজির।
সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ আমার, অল্প কিছুক্ষণের পরেই আল্লাহর নবীও মসজিদে হাজির।
আল্লাহর নবীও মসজিদে হাজির,
নামাজের টাইম হয় নাই, নামাজের টাইম হয় নাই।
নামাজের টাইম হয় নাই, নামাজের টাইম হয় নাই।
আবু বকর কে বলে, আল্লাহর নবী আবু বকর এই সময় মসজিদে।
নবী আবু বকর এই সময় মসজিদে,
আবু বকর তার হালাত শোনাইল, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, ওমর রাদিয়াল্লাহু তাআলা হালাত শোনাইল।
তার হালাত শোনাইল, ওমর রাদিয়াল্লাহু তাআলা তাআলা হালাত শোনাইল।
দুইজন জিজ্ঞাসা, গো নবীজি, আপনি এই সময় কেন মসজিদের ভিতরে?
আপনি এই সময় কেন মসজিদের ভিতরে?
আল্লাহর নবী বললেন, হে আবু বকর, হে ওমর, যে জিনিসে তোমাদেরকে বাধ্য করেছে ওই একই জিনিসে আমাকেও বাধ্য করেছে।
আল্লাহর নবী বললেন, হে আবু বকর, হে ওমর, যে জিনিসে তোমাদেরকে বাধ্য করেছে ওই জিনিসে
এই উম্মতের তিনজন শ্রেষ্ঠ ব্যক্তি, একজন হল তামাম পৃথিবীর সমস্ত মানুষের শ্রেষ্ঠ মানুষ, মহামানব, সৃষ্টির সেরা সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া, রহমাতুল লিল আলামিন, কাউসারওয়ালা, সাফায়াতওয়ালা। আরেকজন হলো এই উম্মতের শ্রেষ্ঠ উম্মত আবু বকর। সুবহানাল্লাহ। কত বড় দামি, কত বড় দামি মানুষ, যে মানুষটার জন্য সমস্ত জান্নাতের দরজা গুনা জান্নাত থেকে আহলান সাহলান দিবে, সালাম দিবে, আগতম স্বাগতম জানাবে, অভ্যর্থনা জানাবে। আর এমন একটা মানুষ হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে মানুষটা যে পথ দিয়ে যাইত চল্লিশ দিন পর্যন্ত শয়তান যাইত না। এই তিন ব্যক্তি মসজিদে, দুইজন বলতাছে, ওগো নবীজি আমরা আসলাম, আমাদেরকে বাধ্য করলো খোদার কারণে, খোদার কারণে, আপনি কেন? আপনি কেন? আরে আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিছে। আবু বকর, ওমর, আল্লাহর নবী জামাটা উপর দিকে উঠাইছে, উঠাইয়া যখন পেটটা দেখাইছে, আবু বকর ওমর, আজকে তিন দিন যাবত আমার ঘরে কোনো চুলা জ্বলে না, আমার পেটের ভিতরে পাথর বেঁধে রাখছি। হ্যাঁ উম্মত, ও পর্দানশীন মাগো, ও বেতুয়াবাসী ভাইজানেরা, একটু বলে যাই, যে মানুষটার জীবনের সব চাওয়া ছিল, পাওয়া ছিল সমস্ত উম্মতের জন্য, ঠিক কিনা? যে মানুষটা জীবনে কোনোদিন পেট ভরিয়া খায় নাই, আরামে ঘুমাই নাই, সব চাওয়া ছিল উম্মতের। ইয়া হাবলি ইয়া উম্মতি আরামের বিছনা ত্যাগ করে গভীর রজনীতে জান্নাতুল বাকির কাছে যাইয়া উম্মতের জন্য দোয়া করছে।
আরামের বিছনা ত্যাগ করে বাকির কাছে যাইয়া দোয়া করছে।
শুধু তাই না, হে উম্মত, কাঁদছে, কাঁদতাছে, কাঁদবে কাঁদবে, হাসরের ময়দানে মাথা উঠাইবে না, তার গুনাহগার উম্মতকে যে পর্যন্ত জান্নাতে না নিতে পারবে।
শুধু তাই না, কাঁদছে, ময়দানে যে পর্যন্ত
অথচ আল্লাহ তাআলার তরফ থেকে জিবরাইল প্রস্তাব নিয়ে আসছে, আল্লাহ পাঠাইছে, ওগো নবীজি, আপনার জন্য এই মক্কা নগরীটা, উহুদ পাহাড়টা সহ আরব কান্ট্রিটা স্বর্ণ দিয়া বান্দাই দিতে চায়,
অথচ আল্লাহ তাআলার তরফ থেকে জিবরাইল প্রস্তাব দিয়ে আসছে, আল্লাহ পাঠাইছে, ওগো নবীজি, আপনার জন্য এই মক্কা নগরীটা, উহুদ পাহাড়টা সহ আরব কান্ট্রি স্বর্ণ দিয়া বান্দাই দিতে চায়,
আপনি কি রাজি?
আপনি কি রাজি?
আল্লাহর নবী পয়গম্বর ডাক দিয়ে বলে, জিবরাইল, আমি এক বেলা খাবো, শুকরিয়া আদায় করব,
শুকরিয়া আদায় করব,
আরেক বেলা না খায়া থাকবো, সবুর করব, শুকর আর সবুর জিন্দিগি কাটাইব।
না খায়া থাকবো, কাটাইব।
আমার কাছে এই মক্কা নগরীটা স্বর্ণ দিয়া বান্দানুর চাইতে এইটাই হলো ভালো, আমার পছন্দ।
আমার কাছে দিয়া বান্দানুর সেইতে আমার পছন্দ।
কে বলে?
কে বলে?
নবীজি বলে।
নবীজি বলে।
জামা উঠাইয়া পিঠের ভিতরে পাথর, আবু বকর কান্দে, ওমর কান্দে, নবীজি কান্দে।
ওমর কান্দে, নবীজি কান্দে।
কোথায়?
কোথায়?
মসজিদ।
মসজিদ।
কোথায়?
কোথায়?
মসজিদ।
মসজিদ।
তিনজন মিলে কিতাবে লেখেন, হযরত আইয়ুব আলাইহিস সালাতু সালামের বাড়ি যাইয়া মেহমান হইল।
তিনজন মিলে কিতাবে লেখেন, হযরত আইয়ুব আলাইহিস সালাতু মেহমান হইল।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আরো জোরে, আরো জোরে যাইয়া দেখে সালাম দিছে, কণ্ঠ ভাইয়া।
আরো জোরে সালাম দিছে, কণ্ঠ ভাইয়া, ও মা বোনেরা, এখানে একটা শিক্ষার ঘটনা আছে।
ও মা বোনেরা, এখানে একটা শিক্ষার ঘটনা আছে। বাড়িতে মেহমান আইলে, মেহমান আসলে খুশি থাকবেন, কথা ঠিক কিনা?
বাড়িতে মেহমান আইলে, মেহমান আসলে খুশি কথা ঠিক কিনা?
মেহমানকে মেহমানদারি করেন যতটুক পারেন, আল্লাহ খুশি হয়।
মেহমানকে মেহমানদারি করেন যতটুক পারেন, আল্লাহ খুশি হয়।
সুবহানাল্লাহ। কামাই রুজির ভিতরে বরকত দেয়, বরকত দেয়।
সালাম দেওয়ার সাথে সাথে আইয়ুব আলাইহিস সালাতু সালাম তার স্ত্রী বলছে, আমার স্বামী ঘরে নাই, তাড়াতাড়ি এসে বড় আপনারা বসেন।
সালাম দেওয়ার আইয়ুব আলাইহিস সালাম তার স্ত্রী বলছে, আমার স্বামী ঘরে নাই, তাড়াতাড়ি এসে আপনারা বসেন।
আইয়ুব আইয়ুব আনসারী এই কিছুক্ষণ পরে আইসা গেছে, আইসাই বকরির বাচ্চা জব করছে, বাগানের ভিতরে ঢুকছে,
আইয়ুব আনসারী এই কিছুক্ষণ পরে আইসা গেছে, আইসাই বাচ্চা জব করছে, বাগানের ভিতরে ঢুকছে,
খেজুর খেজুর আনছে, বিশাল বড় এক সরা, আধা পাকা পাকা কাঁচা সব ধরনের খেজুরের নিয়ে হাজির।
খেজুর খেজুর আনছে, বিশাল বড় এক সরা, আধা পাকা পাকা খেজুরের নিয়ে হাজির।
সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, আইয়ুব তুমি শুধু পাকা খেজুর আনতা।
আল্লাহর নবী বললেন, আইয়ুব পাকা খেজুর আনতা।
আইয়ুব বলতেছে, ওগো নবীজি,
আইয়ুব বলতেছে, ওগো নবীজি,
আপনি পৃথিবীর শ্রেষ্ঠ মেহমান, আমার ঘরে আসছেন, পাকা খেজুরের এক স্বাদ, আধা পাকা খেজুরের আরেক স্বাদ, কাঁচা খেজুরের আরেক স্বাদ, ঠিক কিনা?
আপনি শ্রেষ্ঠ মেহমান, আমার ঘরে আসছেন, পাকা খেজুরের এক স্বাদ, আধা পাকা খেজুরের আরেক স্বাদ, কাঁচা খেজুরের আরেক স্বাদ, ঠিক কিনা?
আপনি বসেন খান।
বসেন খান।
ওই বকরির বাচ্চা জব করছে, এক জাতি আরবের ভিতরে রুটি গুস্ত দিয়া তৈরি করে যখন সামনে খানা আনছে, আর নবীজি খায় না, চোখের পানি ছেড়ে।
ওই বাচ্চা জব করছে, আরবের ভিতরে দিয়া তৈরি করে যখন সামনে খানা আনছে, আর নবীজি খায়
আবু বকর বলে, ওগো নবীজি, ওমর বলে, ওগো নবীজি, কেন খান না? মেহমানদারি করলো আইয়ুব। আল্লাহর পয়গাম্বর বলে, আয়ুব জলদি করে যা, আমার কলিজার টুকরা, আমার আদরের দুলালি, আবার ফাতেমার ঘরে কয়েকদিন যাবৎ চুলা জ্বলে না। আ মুসলমান, লক্ষ্য করে শুনেন, সহি কথা, রসুলের জীবনী, সাহাবাই কেরামের জীবনী। আজকে আমাদের কত শান শওকত, কত আনন্দ, কত বুক বিলাস, কত খানা, ঠিক কিনা? আল্লাহর নবী হযরত আইয়ুবকে পাঠিয়ে দিল, ফাতেমার বাড়ি যা, ফাতেমা কয়েকদিন যাবত খায় না। এমন সময়ের ভিতরে জিব্রাইল কোরআনে কারীমের আয়াত নিয়ে আসছে, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।
ও মুসলমান, আবু বকর ওমর ডাকতে বলে, নবীজি গো, এই কষ্টের পরে খানা, এই কষ্টের পরে খানা, এই খানারও হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে।
পরে খানা, খানারও হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে।
কঠিন পিপাসার সময় ঠান্ডা পানির হিসাব দিতে হবে, ঠিক কিনা?
পিপাসার সময় হিসাব দিতে হবে।
কে কয়?
কে কয়?
সুম্মা লা তুসআলুন্না ইয়াউমা ইদিন আনিন নাঈম।
সুম্মা লা তুসআলুন ইয়াউমা ইযিন।
আবেথুয়াবাসী লক্ষ্য করে শোনেন, আমার আপনার ঘরের ভিতরে কত খানা, ঠিক কিনা?
ভিতরে কত খানা,
কত পোশাক,
কত পোশাক,
কত খামকাম, অথচ সাহাবাই কেরামের জীবনী তালাশ করে দেখেন, সকালবেলার খানা খাইছি, দুপুর বেলা ঘরে খানা নাই, কিন্তু কোনো টেনশন তাদের ভিতরে ছিল না, ঠিক কিনা?
কত খামকাম। সাহাবায়ে কেরামের তালাশ করে দেখেন খানা খাইছি, ঘরে খানা নাই, কিন্তু তাদের
তার জন্য আল্লাহ তাআলা সাহাবাই কেরামকে আমার আপনার জন্য ঈমান আমলের মাপকাঠি ঘোষণা করছে।
আল্লাহ তাআলা সাহাবাই কেরামকে আমার আপনার জন্য ঈমান আমলের মাপকাঠি ঘোষণা করছে।
কি মাপকাঠি ঘোষণা করছে?
কি মাপকাঠি ঘোষণা করছে?
আমিনু কামা আমানান নাস। তামাম পৃথিবীর
তামাম পৃথিবীর
ইমানদার মুসলমান নরনারীদেরকে আল্লাহ ডাক দিয়া বলতেছে, তোমরা সাহাবাই কেরামের মতো ঈমান আনো।
ইমানদার মুসলমান নরনারীদেরকে আল্লাহ ডাক দিয়া বলতেছে, তোমরা সাহাবাই কেরামের মতো ঈমান আনো।
তোমাদের ঈমান আমলের মাপকাঠি হলো হযরতে সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহি আজমাইন।
তোমাদের ঈমান আমলের মাপকাঠি হলো সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহি আজমাইন।
খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে?
খারাপ লাগতেছে?
বাদ দিমো না চলবে?
বাদ দিমো না চলবে?
তো জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, জবান খুলে। ভাইজান বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না, দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, নসিব কর মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই সবাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আ মুসলমান বন্ধু, আল্লাহ পাক তামাম পৃথিবীর মানুষদেরকে ঘোষণা করে বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। ওই মানুষগুলাই মসজিদকে আবাদ করে, ওই মানুষগুলাই ইমানদার, যে মানুষগুনা আল্লাহর প্রতি ঈমান আনে, আখিরাত প্রতি ঈমান আনে, নামাজ কায়েম করে, আল্লাহ তাআলা যে সব মাল দিছে অর্থাৎ যাকাত দেয়, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। ইমানদারা কারকে কাকে ভয় করে? কাকে ভয় করে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, সীতা শীত সিজন, সৈফ গরম গরম, ওই কুরাইশেরা শীত শীত সিজনে ভ্রমণ করতো ইয়ামান। ইয়ামানের আবহাওয়া ছিল গরম, আর আর গরম সিজনে সফর করত সিরিয়া। সিরিয়া ছিল কি? শীতের আবহাওয়া। ও বন্ধু, ভালো করে মনে রাখেন, ওই সময় তারা যে সফর করত, ওই ইয়ামান এবং সিরিয়ারা এবং আরবের কুরাইশেরা যেখানেই যাইতো সেখানেই তাদেরকে শ্রদ্ধা করত, সম্মান করত, মহাব্বত করত, ভালোবাসা করত।
ভালো করে মনে রাখেন, ওই ইয়ামান এবং সিরিয়া কুরাইশেরা যেখানেই যাইত শ্রদ্ধা করত, সম্মান করত, মহাব্বত করত, ভালোবাসা করত।
কেন?
কেন?
এরা বাইতুল্লাহর মুতাওয়াল্লি।
বাইতুল্লাহর মুতাওয়াল্লি।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
কিসের মুতাওয়াল্লি?
কিসের মুতাওয়াল্লি?
বাইতুল্লাহর মুতাওয়াল্লি।
বাইতুল্লাহর মুতাওয়াল্লি।
কিয়ামত পর্যন্ত আপনি দেখবেন, বেতন কম হইতে পারে ইমাম সাহেবের, বেতন কম হইতে পারে মুয়াজ্জিন সাহেবের, খাদেম সাহেবের, কিন্তু এদের চলাফেরা, সম্মান, ভালো মন্দ খানা কম না বেশি?
আপনি দেখবেন হইতে পারে ইমাম সাহেবের বেতন কম হইতে পারে, মুয়াজ্জিন সাহেবের, খাদেম সাহেবের, কিন্তু চলাফেরা, সম্মান, ভালো মন্দ খানা কম না বেশি?
আরো জোরে, আরো জোরে। কেন? এই ঘরের বরকত।
এই ঘরের বরকত।
কোন ঘরের বরকত?
কোন ঘরের বরকত?
মোবারকা, বরকতময়।
মুবারাকা, বরকতময়।
কোন ঘর? আল্লাহর ঘর।
কোন ঘর? আল্লাহর ঘর।
কোন পর্যন্তই থাকবে?
কোন পর্যন্তই থাকবে?
কিয়ামত পর্যন্ত।
কিয়ামত পর্যন্ত।
সুবহানাল্লাহ বলেন,
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
যারাই এই ঘরের সাথে সম্পর্ক রাখবে,
যারাই এই ঘরের সাথে সম্পর্ক রাখবে,
আল্লাহ তাআলা বলেন এক নম্বর, আল্লাযী আতআমাহুম, তাদের রিজিকে বরকত দিবে।
আল্লাহ তাআলা বলেন এক নম্বর, আল্লাহ তাদের রিজিকে বরকত দিবে।
কি বরকত দিবে?
কি বরকত দিবে?
রিজিকে।
রিজিকে।
দুই নম্বর,
দুই নম্বর,
তাদের ভয়ভীতি দূর করে দিবে।
ভয়ভীতি দূর করে দিবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমরা এটা চাই কিনা?
আমরা এটা চাই কিনা?
আমরা রিজিক বরকত চাই, ভয়ভীতিও দূর চাই।
আমরা রিজিক বরকত চাই, ভয়ভীতিও দূর চাই।
তাহলে কোন ঘর আবাদ করুন না?
কোন ঘর আবাদ করুন না, আল্লাহ পাকের ঘর।
আল্লাহ পাকের ঘর। কি দিয়া?
কি দিয়া?
নামাজের দ্বারাতে। কিসের দ্বারাতে?
নামাজের কিসের দ্বারাতে?
নামাজের দ্বারাতে।
নামাজের।
মুসলমানের জীবন হবে মসজিদ কেন্দ্রিক।
মুসলমানের জীবন মসজিদ কেন্দ্রিক।
কি কেন্দ্রিক?
কি কেন্দ্রিক?
যে মুসলমানের সন্তান মসজিদের সাথে সম্পর্ক, এটার আদব কায়দা আর আরেকটার আদব কায়দা আকাশ জমিন ব্যবধান।
যে মুসলমানের সন্তান মসজিদের সাথে সম্পর্ক, এটার আদব কায়দা আরেকটার ব্যবধান।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
জোরে বলেন।
জোরে বলেন, জোরে বলেন।
এই আমার জান, এটা কার?
এই আমার জান, এটা কার?
আরো জোরে।
আরো জোরে।
জোর হইল না, আমার মাল, এটা কার?
জোর হইল না। আমার মাল, এটা কার?
সময়, এটা কার?
সময়, এটা কার?
তিনটা আল্লাহর। কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
জান আল্লাহর, মালও আল্লাহর, সময়ও আল্লাহর।
জান আল্লাহ, মালও আল্লাহ, সময়ও আল্লাহ, সময় আল্লাহ।
আল্লাহ তাআলা দুনিয়াতে এই যে অর্থ সম্পদ দিছে, এটা দেওয়ার কারণ কি?
আল্লাহ তাআলা দুনিয়াতে অর্থ সম্পদ দিছে, দেওয়ার কারণ কি?
কারণ হইল
কারণ হইল
আল্লাহ তাআলা আপনাকে এই মালের দ্বারাতে জান্নাত বিক্রি করবে।
আল্লাহ তাআলা আপনাকে এই মালের দ্বারাতে জান্নাত বিক্রি করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার। নিশ্চয় একজন ইমানদারের মুমিনের জন্য জান এবং মালের আল্লাহ তাআলা বলেন ইমানদার জান দিবে, মাল দিবে, এর বিনিময় আমি আল্লাহ তাকে জান্নাত দান করব।
আল্লাহ তাআলা বলেন, জান দিবে, মাল দিবে, বিনিময় আল্লাহ তাকে
কি দান করব?
কি দান করব?
এটা তো পরকালে জান্নাত দান করব।
পরকালে জান্নাত দান করব।
দুনিয়ার কিছু লাভের দরকার আছে না?
দুনিয়ার কিছু লাভের দরকার আছে না?
কি বলেন?
কি বলেন?
আল্লাহ দুনিয়ার লাভের কথা কইতেছে দানকারীদের।
আল্লাহ দুনিয়ার লাভের কথা কইতেছে দানকারীদের।
কি কয়?
কি কয়?
মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
আল্লাহ ডাক দিয়ে বলেন, কোন ব্যক্তি যদি এক আমাকে দেয়, জোরে বলেন কয়, আরো জোরে, আরো জোরে, এক যদি দেয়, একটা নেকের আমল করে, এক টাকা দান করে, আল্লাহ তাআলা বলেন আশরা, আমি ওই বান্দাকে দুনিয়ার জমিনের ভিতরে কমপক্ষে দশ দিব।
জোরে বলেন কয়, এক যদি দেয়, একটা নেকের আমল করে, এক টাকা দান করে, আল্লাহ তাআলা বলেন আসরা, আমি ওই বান্দাকে দুনিয়ার জমিনের ভিতরে
কি বলেন?
কি বলেন?
একটা ঘটনা কই বোঝার জন্য সংক্ষিপ্তভাবে।
একটা ঘটনা বোঝার জন্য সংক্ষিপ্ত।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি অসুস্থ?
রাদিয়াল্লাহু তাআলা আনহা কি অসুস্থ,
জ্বর আসছে।
জ্বর আসছে।
আমরা অনেক সময় ঠান্ডা জ্বর, সর্দি জ্বর লাগলে বলি না যে একটা আনারস নিয়ে আসো, একটা ডালিম নিয়ে আসো, কিছু শুকা জাতি মালটা নিয়ে আসো, বলি না আমরা এরকম?
আমরা অনেক সময় ঠান্ডা জ্বর, সর্দি জ্বর লাগলে বলি না একটা আনারস নিয়ে আসো, একটা ডালিম নিয়ে আসো, মালটা নিয়ে আসো, বলি না আমরা এরকম,
মুখটা ভালো হবে, খাইলে জ্বর ভালো হবে, তা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতাছে, হে আমার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু,
খাইলে জ্বর ভালো হবে। হে আমার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু
যে বাজার থেকে একটা ডালিম নিয়ে আসো, আনার নিয়ে আসো, কি নিয়ে আসো?
যে বাজার ডালিম নিয়ে আসে, আনার নিয়ে আসে, কি নিয়ে আসে?
আনার।
আনার।
তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যাই একটা আনার কিনছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একটা আনার কিনছে,
কেনার পরে আসতাছে, এখন একজন ভিক্ষুক যাইয়া সালাম দিছে, আসসালামু আলাইকুম, হে আল্লাহর বান্দা,
কেনার পরে আসতেছে, এখন একজন ভিক্ষুক যাইয়া সালাম দিছে, আসসালামু আলাইকুম, হে আল্লাহর বান্দা,
নবীর সাহাবী,
নবীর সাহাবী,
আমাকে কিছু দাও, আমি পথিক ভিক্ষুক।
আমাকে কিছু দাও, আমি পথিক ভিক্ষুক।
হযরত আলী বলেন, আমার কাছে তো কোনো টাকা নাই।
হযরত আলী বলেন, আমার কাছে তো কোনো টাকা নাই।
ভিক্ষুক বলে, হে আল্লাহর বান্দা, আমি অসুস্থ ফকির মানুষ, আমাকে একটা আনার দেও।
ভিক্ষুক বলে, হে আল্লাহর বান্দা, আমি অসুস্থ ফকির মানুষ, আমাকে একটা আনার দেও।
কি দেও?
কি দেও?
একটা আনার দেও,
একটা আনার দেও।
একটা আনার দেও। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার বিবি, আমার আহলি, আমার স্ত্রী হযরতে ফাতেমা অসুস্থ, একটা আনার কিনতে দিল।
আমার আহলি, আমার স্ত্রী হযরত ফাতেমা অসুস্থ, একটা আনার কিনতে দিল।
আমি বাজারে যাই কিনে আনলাম, ঘরটাও অভাবী, কিন্তু ভিক্ষুক চাইলো আনার, শুধু একটা আনার কেমনে দেই?
আমি বাজারে যাই কিনে আনলাম, ঘরটাও অভাবী, কিন্তু চাইলো আনার, শুধু একটা আনার কেমনে দেই?
মনে মনে চিন্তা করতেছে।
মনে মনে চিন্তা করতেছে।
ভিক্ষুক ওয়াজ করে, হে আল্লাহর বান্দা, আমি ভিক্ষুক, যদি আমাকে একটা দেও, আল্লাহ তাআলা তোমাকে কমপক্ষে দশটা দিবে।
ভিক্ষুক ওয়াজ করে, হে আল্লাহর বান্দা, আমি ভিক্ষুক, যদি আমাকে একটা দেও, আল্লাহ তাআলা তোমাকে কমপক্ষে দশটা
কয়টা দিবে?
কয়টা দিবে?
দশটা। এই কথা কোয়ার পরেই ভিক্ষুকে আয়াত কয়, মান জা হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
দশটা। পরে ভিক্ষুক আয়াত,
আমার আল্লাহ কমপক্ষে তোমারে কয়টা দিবে?
তোমারে কয়টা দিবে?
দশটা।
দশটা।
আলী রাদিয়াল্লাহু তাআলা কোরআনের আয়াত শুনে, ভিক্ষুকের হাক শুনে আনারটা দিয়ে দিছে।
আলী রাদিয়াল্লাহু কোরআনের আয়াত শুনে ভিক্ষুকের হাত শুনে আনারটা দিয়ে দিছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
চিন্তা করে যাইতেছে, বাড়িতে যায়া কিছুই বলে না, আনার তো ভিক্ষুকরে দিয়ে দিছে।
চিন্তা করে যাইতেছে, বাড়িতে যায়া কিছুই বলে না, আনার ভিক্ষুকরে দিয়ে দিছে।
আল্লাহ পাকের রহমতের দরিয়া জোর শুরু হয়ে গেছে। আল্লাহ ডাকতে বলে, জিবরাইল, হ্যাঁ জিবরাইল, জলদি করে যা, আমার জান্নাত থেকে দশটা আনার নিয়ে যা। কয়টা?
কয়টা?
দশটা আনার নিয়া আমার নবীজির কাছে যাইয়া দিয়া।
আমার নবীজির কাছে যাইয়া দিয়া, আর আমার নবীজি জানি তার কলিজার টুকরা ফাতেমার ঘরে, আলীর ঘরে দিয়ে আসে।
আর আমার নবীজি জানি তার কলিজার টুকরা ফাতেমার ঘরে, আলীর ঘরে দিয়ে আসে। হযরতে ফাতেমা অসুস্থ, এই আনার জানি খা।
হযরত ফাতেমা অসুস্থ,
আলী কি বেজার, দান তো কইরা দিছে, ঘরে তো গেছে।
আলী কি বেজার, দান তো ঘরে তো গেছে।
জিব্রাইল কার কাছে আসছে?
জিব্রাইল কার কাছে আসছে?
আল্লাহ রসুলের কাছে আসছে।
আল্লাহ রসুলের কাছে আসছে।
জান্নাতি আনার কয়টা?
জান্নাতি আনার কয়টা?
দশটা।
দশটা।
আইসা জিব্রাইল বলতো, ওগো নবীজি, আপনার মেয়ের ফাতেমা অসুস্থ, আলী রাদিয়াল্লাহু তাআলা একটা আনার তো দিয়ে দিছে, দান করছে, এই তাড়াতাড়ি দশটা আনার আপনার সাহাবি দিয়া ফাতেমার ঘরে পাঠাই দিন।
আয়েশা জিব্রাইল বলতো, ওগো নবীজি, আপনার মেয়ে ফাতেমা অসুস্থ, আলী রাদিয়াল্লাহু তাআলা একটা আনার তো দিয়ে দিছে, দান করছে, তাড়াতাড়ি দশটা আনার আপনার সাহাবী দিয়া ফাতেমার ঘরে পাঠাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়া পাঠাই দিছে, পাঠাইয়ে দিছে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়া পাঠাই পাঠাইয়ে দিছে।
এটা কালেকশনের ওয়াজ।
কালেকশনের এক দিলে দশ, এক দিলে দশ, এক দিলে কি দশ।
এক দিলে দশ, এক দিলে দশ, এক দিলে কি দশ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়া পাঠাই দিছে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়া পাঠাই দিছে।
লম্বা ঘটনা, লম্বা ইতিহাস, আর আমি ওইদিকে যাইতেছি না, আপনাদের মনে ধৈর্য কুলাইতেছে না।
লম্বা ঘটনা, লম্বা ইতিহাস, আর আমি ওইদিকে যাইতেছি না,
যা হোক, যাওয়ার পরে একটা আনার পকেটে থুইছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু,
কুলাইতেছে না। যা হোক, যাওয়ার পরে একটা আনার পকেটে রাদিয়াল্লাহু তাআলা আনহু
নয়টা দিছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে না, আল্লাহ যদি আমাকে দেয় দশটা দিব।
নয়টা দিছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে না, আল্লাহ যদি আমাকে দেয় দশটা দিব।
কয়টা দিব?
কয়টা দিব?
দশটা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিরকম ইয়াকিন, কিরকম বিশ্বাস,
কিরকম কিরকম বিশ্বাস,
কিরকম ইয়াকিন, কিরকম বিশ্বাস।
কিরকম ইয়াকিন, কিরকম বিশ্বাস।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পকেট থেকে বাইর করে বলে, আলী, আল্লাহ তো তোমাকে দশটাই দিছে, বুঝলা কেমনে?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তো তোমাকে দশটাই দিছে, বুঝলা কেমনে?
সম্পূর্ণ ঘটনা খুইলা বলল, আজও পর্যন্ত কিয়ামত পর্যন্ত যারা ইয়াকিনের সাথে আল্লাহর জন্য, কার জন্য?
সম্পূর্ণ ঘটনা খুইলা বলল, আজও কিয়ামত পর্যন্ত যারা ইয়াকিনের সাথে আল্লাহর জন্য, কার জন্য?
কার জন্য?
কার জন্য?
আল্লাহর জন্য, এক দিবে।
আল্লাহর জন্য
কত দিবে?
এক দিবে। কত দিবে?
এক।
এক।
দুনিয়াতে কমপক্ষে আল্লাহ দিব তাকে দশ।
দুনিয়াতে কমপক্ষে আল্লাহ দিব তাকে দশ।
কত দিবে? দশ দিছে কি দেয় নাই?
কত দিবে? দশ দিছে কি দেয় নাই?
অসংখ্য কিতাবের ভিতরে এরকম ওয়াকিয়া ঘটনা আছে, ওইদিকে যাওয়ার আমার সময় নাই।
অসংখ্য কিতাবের ভিতরে এরকম ওয়াকিয়া ঘটনা আছে। আমার সময় নাই।
আমার জান, আমার মাল না আল্লাহর?
আমার জান, আমার মাল না আল্লাহর?
জোরে বলেন, আমি বলি আমার।
জোরে বলেন। আমি বলি আমার।
আল্লাহ কয় বান্দা তোর না, তুই যেটা দান করবি এটা তোর, তুই যেটা খায়া ফালাবি এটা তোর, আর যা রাইকে যাবি এগুনা সব আল্লাহ।
আল্লাহ কয় বান্দা তোর না, যেটা দান করবি এটা তোর, যেটা খায়া ফেলাবি এটা তোর, যা রাইখা যাবি আল্লাহ।
আল্লাহকে কে কে কর্জা হাসানা দিতে রাজি?
আল্লাহকে কে কে কর্জা হাসানা দিতে রাজি?
দুইটা হাত আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহকে কর্জ দিলে কোনোদিন মিস আছে?
আল্লাহকে কর্জ দিলে কোনোদিন মিস আছে?
কোনো মিস আছে?
কোনোদিন মিস আছে?
মিস নাই। স্পষ্ট কোরআনের কথা, আমি ওইদিকে যাইতে পারতেছি না।
স্পষ্ট কোরআনের কথা, আমি ওদিকে যাইতে পারতেছি না।
সুতরাং আল্লাহকে কর্জ দেই।
সুতরাং আল্লাহকে কর্জ দিই।
যারা দান করে নারী এবং পুরুষ, ওয়াল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাত, দানশীল পুরুষ দানশীল নারী, দানশীল পুরুষ দানশীল নারী, এরাই সফল কাম।
যারা দান করে নারী এবং পুরুষ, দানশীল নারী, দানশীল পুরুষ, দানশীল নারী, এরাই সফল কাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
দান বিশাল বড় একটা গুণ।
দান বড় একটা গুণ।
যারা দান করে তাদের মাল কখনো দুনিয়াতে কমে।
দান করে তাদের মাল কখনো দুনিয়া।